সর্দার বাড়ির খেলার মূল হচ্ছে লাঠি খেলা। আমাদের জাদুর ফাঁক করে লাঠি খেলা ঠিকই চলবে। যুদ্ধের জন্য প্রস্তুত আলী হোসেন সর্দার, বাবুল সর্দার, আবুহানি মোহামেডানের মতো তাদের অস্ত্র, তাদের ক্ষেপণাস্ত্র নিয়ে প্রস্তুতি নিচ্ছে। মিউজিক বেজে উঠছে। ওই যে দেখেন লাঠি কিভাবে ঘোরায়। যুদ্ধ শুরু হয়ে গেল। হাততালির জন্য রেডি হয়ে যান দর্শকরা, হাততালি ফিরে দিয়েন, ফিরে দিয়েন বিল্লাল ভাই, ফিরে দিয়েন। খুনাখুনি যেন না হয়, খুনাখুনি যেন না হয়। হ্যাঁ, না ফিরাইতে পারলেন না। চৌকিদার কো, চৌকিদারের লাগবো, চৌকিদারের লাগবো। রাজ্যত ভাই ফিরাই দেন, আপনাকে সামনে মারামারি করবো, ফিরাই দেন। নতুন আইটেমের খেলা, নতুন পদের লাঠি বাড়ি আবার শুরু হলো। নতুন পদের খেলা, উপরে নিচে, নিচে উপরে, নিচে উপরে, নিচে উপরে। সাবাস সাবাস। হ্যাঁ বিলাল ভাই রেডি থাকেন, মারামারি যেন না লাগে। আপনারা সর্দার আসছেন খেলা দেখানোর জন্য, মারামারি করেন না। দেখেন আরেক পদের খেলা, লাঠি খেলা কত পদের হতে পারে? আড়াই পেসের খেলা, এটাকে বলা হয় আড়াই পেসের খেলা। হাততালি হবে, হাততালি হবে, হাত পেছনে রেখেন না। বিল্লাল ভাই রেডি হন, রেডি হন। সারেন্ডার, সারেন্ডার করছে, সারেন্ডার করছে। আরে হাত ধরে ওঠান, পাও ধরে ওঠান কে? দর্শকরা একেবারে নীরব হয়ে খেলা দেখছে, আজকের খেলা উপভোগ করছে নীরব হয়ে। বিস্ময়, বিস্ময়ে অভিভূত, ভাষা হারিয়ে ফেলছে। তৃতীয় দফার খেলার জন্য প্রস্তুত দুই যোদ্ধা, দুই সর্দার। এই সর্দাররা যুদ্ধ করে ইংরেজদের তাড়িয়েছে। সর্দাররা ওই যে ওই যে ওই যে সাবাস।
হ্যাঁ, জোকারের খেলা আছে, এরপরে ঝোকারদের খেলা আছে। এই যে দেখেন এবার বড় সর্দার আসছে, বড় সর্দারের প্যাচগুলি দেখেন, প্যাচগুলো দেখেন, সাবাস। এই তো, হ্যাঁ, ওই যে পাখি, ওই যে পাখি, পাখি পাখি দেখাইতেছে, পাখি দেখাইতেছে। বিল্লাল ভাইয়ের কাছে বিচার দিতেছে, এটা কোন পদের খেলা দেখাইলো? আচ্ছা, বোকা বানাইছে, বোকা বানাইছে। রাতের বেলায় পাখি এলো কোথায় থেকে? হ্যাঁ, আবার দেখি বাবুল সর্দার। এই বাহ, ওই যে দেখেন লাঠির খেলা কাকে বললে, ওঠে উপরে নিচে উপরে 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 উপরে। বিল্লাল ভাই ফিরে দিয়েন। তৃতীয় পর্বের খেলা শেষ, এবার দেখি চতুর্থ পর্বে বড় সর্দার আলী হোসেন সর্দার, সাবাস। হ্যাঁ, সাবাস। এবার আলী হোসেন সর্দার আবার আসতেছে, ক্ষেপণাস্ত্র ব্যায়াম করে নিল একটু, সাবাস। ওই যে দেখেন আগে সারেন্ডার, অস্ত্র রাইখা পালাইছে। হ্যাঁ, পঞ্চম পর্বের খেলা দেখি সর্দাররা এবার কি খেলা দেখায়।
আল্লাহ ভরসা। চিন্তা করছেন ওই হলো মোটা তাজা মেরে মেরা। হ্যাঁ, এই মেরাই মেরাই লাগছে যদি কিন্তু অরণ্য লাগে তাহলে কিশোর পুরুষ বলে হয়েছে। এই আমি হেমান্দের বাচ্চা। হ্যাঁ, ধর লাঠি ধর।
রাজত ভাই মাঝে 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 একটু যায়, মাঝে মাঝে যায়।
চার্জ নাই, চার্জ নাই।
হাততালির জন্য রেডি হয়েন, হাততালির জন্য রেডি হতে হবে। এবার ঝোকার, ঝোকারের খেলা নাকি? ঝোকারের খেলা।
হ্যালো
রাজ্য সর্দার, সর্দার।
ভাই, খালি জুকারি না ভাই, একটু খেলাও দেখবেন।
হ্যাঁ
কিন্তু এই খেলার মধ্যে আমার তো শক্তি কম, তো আমি একটু দুধ মুধ খাই নই ভাই, এই শক্তিটা বাড়াই নই, কি কন? আচ্ছা।
খান খান। হ্যাঁ হ্যাঁ, শক্তি বাড়াই নেন, একটু দুধ, একটু দুধ খায় আর শক্তি বাড়াই নেন। মোহাম্মদ একটু কাছে দেও, মোহাম্মদ ঝগড়া লেগে একটু কাছে কাছে গেলে মানে ওই যে বেশি ই হলে একটু ফিরে টিরে দিও। নোমা চৌকিদার কোথায় আছেন?